খুশি হয়েছেন আপনি?
খুশি হয়েছে আল্লাহর কাছে, আল্লাহর দরবার আছে, আল্লাহ কি
আপনি এটা
আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি জানো কথা, আল্লাহ ভালো রাখবে।
দিয়া দেন ওনারে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এগুলো কি করতেছেন?
এদিকে বাবা হুইরা ভাত রান
আপনার বাড়ি কই?
আঙ্গ বাড়ির দরকার
ওই পিছনে না?
এই দেন না গালাটা কাছে খুব দিলাম না করে।
এটা কি এই কোম্পানি নাকি? কোম্পানিরা
আবি যাবি ভালো এদের তো দেয় না।
এগুলো নিতেছেন? বাড়িতে লাকড়ি নাই?
না লার্কি নাই গো বাবা,
ছেলে মেয়ে কয়জন?
না ছেলে নাই, মেয়ে পাঁচটা পাঁচটা করতে ঘুরেছে।
জি, মারা গেছে একজন না?
হ্যাঁ
সবাই বিয়ে দিছেন নাকি?
হ্যাঁ, সবার বিয়ে দিছে।
আঙ্কেল আছে না?
না আঙ্কাল আজ 20 বছরের উপরে মরছে,
আঙ্কেলও নাই? জি, বুঝি নাই।
20 বছরের উপরে মরছে।
আরে তাহলে চলতেছেন কেমনে?
চলতাছি, আল্লাহ চালাইতেছে। গই গ্রাম এটা এটা কইয়া খুঁজিয়া লইয়া চালাইতেছে, চলতেছে।
তাহলে তো অনেক কষ্টে আছেন দেখা যেতেছে।
আমি বিপদ হয়ে আছি, আমার বিপদ দিকে আল্লাহ দেখছে।
বুঝতে পারছি। তো শরীর টরীর ভালো আছে এখন নাকি?
হ্যাঁ,
সুস্থ আছেন?
আমি আমার আল্লাহ বাবা যে দিচ্ছে কপালে নিজে যাওয়ার নিজে বুঝেন না, নিজে ফাতার লাগে আই হুইরা এই জানডা লইয়া লাড়ি ব্যবহার করিয়া কোমর ভাঙ্গা, এই হাত ভাঙ্গা, এই হাত ভাঙ্গা।
জি, বুঝতে পারছি।
আমি তো কত বিপদ আছি, আমার বিপদ আল্লাহ বুঝে।
দুপুরে কি খাইছেন?
দুপুরে লুড়ি দিছে, লুড়ি লুড়ি বানাইছে।
ও আচ্ছা আচ্ছা। সকালে
সকালে একজনের দুটো হানি যাচ্ছে।
বাড়ি থেকে চাল টাল আছে এখন?
হ্যাঁ
চাউল আছে মোটামুটি কিছু?
না, চাউল নাই, চাউল না থাকলে হারাপ দিয়ে খাইছে।
এখন আপনার কি দরকার?
না আমার দরকার বাকি
হ্যাঁ, বুঝি নাই।
লাগবো, তরকারি লাগবো, চাউল লাগবো, তরকারি লাগবো।
এখন মুরগি খাইছেন লাস্ট কবে? মুরগি কতদিন আগে খাইছেন? মুরগি, ফার্মের মুরগি কবে খাইছেন?
ফার্মের মুরগি ঈদের মধ্যে নিয়ে দিছি লইয়া যাবো
এরপর আর খান নাই?
না। আর এগুলা বাঙ্গা এদিকে তো গোস খাই না, গরু গোস খাই
গরু নিষেধ করছে, বুঝতে পারছি। এখন তো মাধবদী ছাড়া এদিক বাজার নাই, দূরে না বাজার। আপনি একটা কাজ কইরেন,
না। ইয়া আছে, শান্তির বাজার আছে, কালাপুরি বাজার আছে।
বুঝতে পারছি, কিন্তু কাছাকাছি না, একটু দূরে দূরে না, লেট হয়ে যাইবো। আপনি কাজ কইরেন, আপনি ওই দূরেতে দেখতেছিলাম যে আপনি ঝাড়ু দিতেছেন, তো আপনি এটা দিয়া
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি জানো করছো, আল্লাহ ভালো রাখছো।
থাক, কষ্ট পেয়ে লাভ নাই, এটা না দিলে না দিছে, আপনি আপনার বাজার টাজার করে খাইয়েন।
আল্লাহ আল্লাহ আমার বাবার শরীর আল্লাহ তুমি দিও মাওলা, তুমি দিও আল্লাহ। বাবা তোমার ছেলে সন্তান
একটা ছেলে আছে, 1 বছর হয়েছে কিছুদিন আগে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আপনি কান্দতেছেন, কান্দেন না, কান্নাকাটি করেন না। না আমি ইয়া করছি পরে, আচ্ছা এটাও রেখে দেন,
আলহামদুলিল্লাহ।
আপনারা কেউ দিয়ে বাজার করে নিয়েন। হ্যাঁ, আমি তো আবার অনেক দূরে যাইতে হইব, মাধবদী বাজার নাই লেহে দিক, আবার আমার আস্তে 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 লেট হয়ে যাবো না, করে নিয়েন। হ্যাঁ, এটা কে দেয় নাই? ওই যে ইয়াই দেয় নাই, সিকিউরিটি দেয় নাই।
হ
আচ্ছা আমি কথা বললে দেখি, দাঁড়ান ভাই। ওয়ালাইকুম আসসালাম। এই যে ডালাটা তো মনে হয় কাজের না, ওনার স্বামী সন্তান নাই, ওনারা দিয়া দেন।
কি
ওই ডালাটা, এই ডালাটা কার?
মহিলা?
হ্যাঁ হ্যাঁ, মহিলারা দিয়া দেন। উনি কি চাইছে ডালাটা কাইটে ফেলছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই
কিছু তো বলে নাই আমাদের।
না বলতেছে চাইছিলাম দেয় না, এটা দিয়ে দেন ওনারে। হ্যাঁ না, এটাই তো, আপনাদের বাসা তো দূরে না, ওনার ছেলে মেয়ে নাই, ওনারা দিয়ে দেন। আন্টি এটা নিয়ে যান, দিয়ে দিছে, এটা দিয়ে দিছে, নিতে পারবেন?
হ
কেউ দিয়ে নিয়ে যান, ওই বাইরে দিয়ে দিছে আপনারা। হ্যাঁ, খুশি হয়েছেন আপনি?
খুশি।
ঠিক আছে, সুস্থ থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যাক, ভাইরাও ভালো ছিল, ওনাকে গাছের টুকরাটা দিয়ে দিয়েছে। আমি অনেক দূর থেকে দেখতেছিলাম যে উনি অল্প কয়েকটা পাতা এগুলো ঝাড়ু দিতেছে। তো ওনার 5টা মেয়ে, একটা মেয়ে মারা গেছে, আর আঙ্কেলও নাই, মানে ওনার হাজব্যান্ডও নাই, উনিও মারা গেছেন। তো ওনার জীবনটা অনেক কষ্টের।